ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কি নাম আপনার?
আমার নাম হচ্ছে
কি নাম আপনার? নাম কি?
রামিয়া।
নাম কি?
তাসলিমা। তাসলিমা।
বয়স কত?
আমার বয়স 24।
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
এদিকে আসছিলাম ভাইয়া,
বুঝি নাই।
আমার স্বামী মারা গেছে, আমি একজন ভালো মনের মানুষ পাওয়ার জন্য আসছিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, স্বামী মারা গেছে? স্বামী মারা গেছে?
একটা বাবু আছে, আজকে 3 বছর উনি মারা গেছে।
আচ্ছা আচ্ছা
অনেক কষ্ট, এইভাবে তার জীবন যাপন কাটানো যাবে না। যদি ভালো একজন মনের মানুষ পাইতাম তাহলে বিয়ে শাদী করতাম। ইনশাল্লাহ আইসি।
আচ্ছা। তো আপনি মনের মানুষ চাইতে আসছেন কেমন বয়সে একটু শুনি তো।
বাইরে আমার মাও নাই বাপও নাই, ঠিক আছে। আমার এক মেয়ে আছে, মেয়েটার বয়স হচ্ছে 2 বছর। সে যেমনই হোক ভালো হলে চলবে।
আচ্ছা আচ্ছা,
আমি গরিব মানুষ, আমি কি চাঁদের দিকে হাত বাড়াইলে কি হবে না? গরিব হিসেবে সে যে ভালো হলে চলবে।
কেমন বয়সী চাচ্ছেন?
সে যেমনই হোক ওটা নিয়ে আমার কোনো অভিযোগ নাই। বুড়ো মন তো বুড়ো হলেও সমস্যা নেই, জোয়ান হলেও কোনো সমস্যা নেই, ভালো হলে চলবে, সেটা নিয়ে আমার কোনো অভিযোগ নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তারপর শুনতে চাচ্ছি যে আপনি এখন বর্তমানে কোথায় আছেন?
আমি এখন বর্তমানে আমার বাড়িতে আছি, বাসা বাড়িতে কাজ কাম করি, কোনো রকম জীবন যাপন কাটাইতেছি। মেয়েটা হলো।
বাসা বাড়িতে থাকেন না এখন?
জি।
আচ্ছা আচ্ছা, তো মনের মানুষটা যদি অপেক্ষা করতে বলে করবেন?
অবশ্য পারবো।
করবেন? শিওর?
হ্যাঁ, শিওর।
আচ্ছা, তারপর শুনতে চাই আপনি এই মুহূর্তে আছেন কোথায়? আপু এই মুহূর্তে আছেন কোথায়? আপনার দেশের বাড়িতে আছেন না অন্য কোথাও?
না, আমার দেশের বাড়িতে আছি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন কেউ আপনাকে যদি কালকে বিয়ে প্রস্তাব দেয় আপনি রাজি হবেন?
হ্যাঁ, আমি বিয়ে বসবো, বসার জন্য।
আচ্ছা প্রিয় দর্শক, একটু কথা বলে রাখা ভালো, এই আপুটা আসছে প্রতিবেদন মনের মানুষের জন্য। কেউ যদি তার সাথে যোগাযোগ করতে চান তাহলে সেক্ষেত্রে আমি বলবো স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করলে আপনারা অবশ্যই তার সাথে যোগাযোগ করতে পারবেন। আর একটা কথা বলে রাখা ভালো যে আসলে প্রত্যেকটা মানুষ চায় তার ভালো মনের মানুষটা আসলেই ভালো হোক, কিন্তু আসলে যাচাই বাছাই করার মেন উদ্দেশ্যটা হচ্ছে যদি আপনার মনটা আপনি বা ভালো একজন মনের মানুষ চাচ্ছেন তাহলে সেক্ষেত্রে আমি বলবো আপনারা নিজেরাই ডিল করে নিতে পারেন। অর্থাৎ মনের মানুষ আপনার কেমন হবে সেটা আপনার বিবেচনার ভিতরে ভিত্তি করে তারপর হচ্ছে আপনি ওরকমই মানুষ পাবেন। এখন আপনার প্রয়োজন হচ্ছে, আপনারা যদি কেউ অনেকে বলেন যে ভাই আপনি তো ঠিকমতো তথ্য দেন না, ভাই আমি অল্প সময়ের মধ্যে কথা বলার মাধ্যমে এত তথ্য কালেক্ট করতে পারবো না, তাই আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা কল করলে ওনাকে প্রশ্ন করলে উনি উত্তর দিয়ে সহযোগিতা করবে আপনাদেরকে। তারপর শুনতে চাই, এই যে আপনি যে নাম্বার থেকে ফোন করেছিলেন এই নাম্বারটা আমি দর্শকদেরকে দিয়ে দিব?
দেন, এটাই আমার
আচ্ছা, এই নাম্বারে ফোন করলে আপনাকে পাওয়া যাবে তো?
অবশ্যই আমার পাওয়া যাবে।
ইমো আছে আপনার এই নাম্বারে?
ইমো আছে যে ভাই, ইমোটা আমার বর্তমানে হাতে নাই, ওটা দোকানে ঠিক করতে দিয়ে এসে টাকার লাই আনতে পারতেছি না।
আচ্ছা আচ্ছা, তার মানে কথা হলো কি, মানে এটা
আপনি মোবাইলে কথা বলতে হবে একটু আমার সাথে, বর্তমানে শুধু মোবাইল আছে।
বুঝতে পারছি বুঝতে পারছি বুঝতে পারছি। মানে হাতের মোবাইল এই মুহূর্তে মানে টাচ মোবাইল নাই না আপনার কাছে?
না, বাটন মোবাইল আছে।
বাটন মোবাইল আছে। আচ্ছা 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 আচ্ছা, দর্শক যোগাযোগ করবে, আমি শিওর দর্শক আপনাকে ফোন করবে। আপনি যে কোনো মুহূর্তে দর্শকদের কল পেতে পারেন, তাই আপনার কল একটাও কেটে দেওয়া যাবে না, প্রত্যেকটা কল রিসিভ করে দর্শকদের সাথে কথা বলবেন, ঠিক আছে?
অবশ্যই, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, ভালো থাকেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।